আর বামফ্রন্ট সরকারের সময় শ্রমিকদের পেছনে মানুষ দৌড়াতেন, ভাই আমার এই কাজটা আপনি কবে করে দিতে পারবে, চতুর্দিকে কাজ ছিল। এখানে পরিকাঠামো বলতে কিছু তৈরি হয় না, শুধু চলছে লুটপাট, এবং সেখানে গিয়ে কোনো কাজকর্ম নেই। এই পরিস্থিতি তারা তৈরি করেছেন। আমাদের রাজ্য থেকে উপজাতি অপজাতি একটা বিরাট অংশের শ্রমিক মাইগ্রেন্ট লেবার বাইরে গিয়ে তারা কাজের সন্ধানে গিয়েছে। সেখানে গিয়ে কোনো কোনো জায়গায় আমরা লক্ষ্য করছি সেই পরিস্থিতি কি, কাজের সন্ধানে যাওয়ার পর মারা যায়, দেহ আনার মতো পয়সা নেই, খোঁজ খবর নেওয়ার পয়সা নেই। রাজ্যে উৎসবের জন্য পয়সা আছে, রেগার মজুরির জন্য পয়সা নেই। রাজ্যে উৎসব আনন্দের জন্য কোনো পয়সার অভাব নেই, কিন্তু টুরিজমের জন্য কোনো পয়সা নেই, কাজ করে মজুরি পায় না। এই পরিস্থিতি তৈরি করেছে। এই অবস্থার মধ্যে শ্রমিক শ্রেণীর লড়াই চলছে। অন্যান্য অংশে গণতান্ত্রিক মানুষকে নিয়ে এই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, এই লড়াইকে আরো শক্তিশালী করতে চাই। এটাই হলো গিয়ে এই সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব। এই সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং হিন্দুত্ববাদের নামে যা চলছে দেশে, যারা শ্রমিক শ্রেণীর অন্যতম প্রধান শত্রু, তাদেরকে রুখার জন্য কি ভূমিকা আমরা নিতে পারি, আন্দোলনকে কত দুর্বল করতে পারি। সারা দেশে আজকে ট্রেড ইউনিয়নগুলো ঐক্যবদ্ধভাবে কৃষককে সঙ্গে নিয়ে, ক্ষেত মজুরদের সঙ্গে নিয়ে একটা মোটামুটি বোঝাপড়া এসে একটা ঐক্যবদ্ধ সংগ্রাম চলছে। এই সংগ্রামকে আরো শক্তিশালী করার জন্য আমরা সেখানে উদ্যোগ নেব। পরিস্থিতি ভয়ঙ্কর জায়গায় চলে গেছে, কাজ নেই, মা তার শিশু সন্তান বিক্রি করছে। এরা কারা? এরা অধিকাংশ শ্রমজীবী। কাজে এই সরকার শ্রমজীবীদের সবচেয়ে বড় শত্রু, তাদেরকে আটকানোর জন্য গোটা রাজ্যের শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে অন্যান্য অংশের মানুষকে সঙ্গে নিয়ে এই শ্রমিকের শত্রুদেরকে সরকার থেকে হটানোর জন্য আন্দোলনে আমাদের সোচ্চার হতে হবে। আমরা পারবো, আমাদের দ্বারা সম্ভব। এ রাজ্যে অতীত ইতিহাস এটাই বলে, কাজে হয় তারা নীতি পাল্টাবে, নতুবা একসময় আমাদেরকে বলতে হবে এই সরকার শ্রমিক শ্রেণীর সরকার শত্রু সরকার, যারা আমার অধিকার রক্ষা করে না, যারা আমার সম্মান দিতে চায় না, যারা আমার কথা বুঝতে চায় না, আমাদের আন্দোলনকে আমরা কিছু কথা বলতে চাই সেটা শুনতে চায় না, শোনার অবকাশ নেই, এদেরকে রুখার জন্য সবচেয়ে বড় ভূমিকা আমাদের নিতে হবে। মজুরি কমছে, খুব খারাপ অবস্থা রাজ্যে, মজুরি।
বাড়বে তো জিনিসের দাম বাড়ছে, মজুরি কমছে, এই পরিস্থিতি চলছে। এই অবস্থার মধ্যে সংগ্রামকে দুর্বার করার জন্য আমাদের সম্মেলনে আমরা গুরুত্ব দিয়ে আলোচনা করব এবং সে আন্দোলনে আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এগিয়ে যেতে পারবো। এই আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিআইটিইউ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কমরেড শঙ্কর প্রসাদ দত্ত।
তাদের সামনে একটা চ্যালেঞ্জ তৈরি করার জন্য তারা অগ্রসর হচ্ছেন আজকের দিনে। আজকে যখন আমরা সিআইটিইউ কনফারেন্সে মিলিত হচ্ছি, তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যের শ্রমজীবী মানুষ যারা বামফ্রন্ট সরকারের সময়ে গড়ে নব্বই পঁচানব্বই দিন একশো দিন কাজ পেতেন, অভাবের তাড়নায় মা তার সন্তানকে বিক্রি করতেন না। আর আজকের দিনে দাঁড়িয়ে দেখছি মা তার সন্তানকে বিক্রি করছেন। কারণটা কি? কারণ রেগার কাজ একশো দিনের থেকে নেমে চল্লিশ বিয়াল্লিশ দিনে চলে এসেছে। টুয়েপের কাজ শহরে যা বামফ্রন্ট সরকার চালু করেছিল তার সম্মেলন, এই সম্মেলন থেকে আমরা দেখছি আমাদের ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার আসার পর যখন চারিদিক থেকে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ, আমাদের সব পদ সংগ্রহ করা যায় না, স্ট্যান্ডে যাওয়া যায় না, মোটর স্ট্যান্ডে। আবার এই প্রথম কমলপুর স্ট্যান্ডে গিয়ে কমলপুর মহকুমার মোটর শ্রমিকরা সকালে ছটা থেকে জড়ো হয়ে যখন শুনেছেন দুপুর বারোটা পর্যন্ত গাড়ি চালানো যাবে না, তখন সাতটা থেকে কমলপুরের সমস্ত স্তরের শ্রমিক।
এখন যিনি রাজ্যের ভারপ্রাপ্ত পরিবহন মন্ত্রী, তিনি আমার চেম্বারে গিয়েছেন, সঙ্গে সঙ্গে গোটা রাজ্যে বলে দেওয়া হয়েছে তারা গাড়ি চাইলে গাড়ি দিতে হবে, কোনো অসুবিধা তৈরি করা যাবে না। আর আজকে যারা পরিবহন মন্ত্রী দায়িত্বে আছেন, আপনি কি দায়িত্ব অস্বীকার করতে পারবেন? এটা কি? গাড়ি বন্ধ করে দেওয়া, এর আগেও একদিকে বিক্ষোভ করেছে। এটা হলো তাদের জনগণের সামনে দাঁড়ানোর সাহস নেই। সিআইটিইউ একটা সংগ্রামী নাম।